আজকের ভ্লগটা কিন্তু বাড়ি থেকে শুরু করিনি, তোমরা দেখে বুঝতেই পারছো আমরা রাস্তায় আছি, মানে কোথাও বেরিয়েছি। তো কোথায় বেরিয়েছি সেটা আশা করি বুঝতেই পারছো অনেকে, কারণ আমরা তো সেরকমভাবে কোথাও বেরোই না সময় কাটাতে ঘুরতে। আমাদের বেরোনো মানে হয় hospital, ডাক্তার দেখানো, এই ব্লাড দিতে যাওয়া, এইসবের মধ্যেই আমাদের জীবনটা ভগবান বেঁধে দিয়েছে। তো এইদিকে দেখো ঐশীকে নিয়ে এখন আমরা ব্লাড দিতে যাচ্ছি। তো ঐশী প্রচণ্ড মানে শ্বাসকষ্টের মতো হয়ে গেছিলো, কারণ প্রচণ্ড নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। অনেকটা রাস্তা হেঁটে দিয়েছিল, গরম আর প্রচণ্ড গরমও ছিল। এখন একটু ওর ঠিক লাগতে ও আমার কাছে চলে এসেছে, এতক্ষণ ওর বাবার কাছেই ও ছিল। তো ঐশীর বাবা, আমি আর ঐশী যাচ্ছি। আর এইদিকে দেখো ঐশীর বাবা ফর্মগুলো ফিল আপ করছে। আর আজকে বারটা শুক্রবার, তো ঐশীর ব্লাডটা আজকে দেওয়া হচ্ছে, কারণ ব্লাডটা বেশি নেই ওর শরীরে। এইদিকে দেখো ঐশীর ব্লাড স্যাম্পেলগুলো হাতে নিয়ে আর কাগজটা নিয়ে আমি বসে আছি, কারণ একটা দাদা আসবে, সে নিয়ে যাবে ঐশীর জন্য ব্লাড আনতে। এদিকে দেখো ঐশীর চ্যানেল হয়েছে, আর চ্যানেল করতে গিয়ে চ্যানেলের ভেতর থেকে তো ছুঁচটা বের করে দেয়, তারপরে চ্যানেলটা এমনভাবে মানে ছুঁচটা বেঁকে গেছিলো, আমি না মানে এত জোরে চিৎকার করে দিয়েছি, ঐশীর বাবা আবার আমাকে মানে সামনে থেকে আমাকে চুপ করতে বলছে, কারণ ঐশী ভয় পেয়ে যাবে। মানে ওগুলো দেখতে দেখতে এমনই অবস্থা হয়ে গেছে। আর ঐশী এমনই যে ও তাকিয়েই থাকবে, কারণ ওকে যতই চোখ বন্ধ করে রাখি, ওর অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখি, ও চিৎকার করে যে আমাকে দেখতে দাও, আমি দেখবো। মানে ওর শরীরের কষ্ট ও মানে ও নিজের চোখে দেখে যে আমার সঙ্গে যেটা হচ্ছে আমি সেটা দেখবো সাহস করে। ও অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখতে পারে না, ও সেইভাবে তাকিয়ে থাকে। তো ওকে একটা কথাই বলি, মাম্মা একটু সহ্য করো, না হলে বারে বারে ফুটবে। তো সেইটাই মানে কি বলবো, ভাগ্য জানি না। আজকে সকাল থেকে মানে এখানে হসপিটালে ঢোকার পর থেকেই আজকে দিনটা খারাপ যাচ্ছে, কারণ ফার্স্টে যে ডক্টরকে ফোন করা হলো, ডক্টর বলছেন যে মানে ব্লাড দিতে আজকে হবে না, এরকম করে। এবারে বুঝতেই পারছো একটা গাড়ি ভাড়া করে আসা, তারপর যদি আবার ফিরে যাই আবার আসি, কতটা মানে সমস্যায় পড়তে হয়। তো তারপরে দেখো ঐশীর বাবা দুটো ডাব নিয়ে এসেছে, কারণ আজ দুদিন তিন দিন ধরে আমি কতটা অসুস্থ তোমরা দেখেছো। ঐশীর জন্য একটা ডাব এনেছে, আর একটা ডাব ঐশীর বাবা আর আমি খেলাম। আর দেখতেই পেলে ঐশী টাটা করলো, ওর বাবা বেরিয়ে গেল। আর এইদিকে দেখো ওর কালার পেন্সিলগুলো আমি কিনে রেখেছিলাম, ভেলোর নিয়ে গেছিলাম, তখন ওকে দিইনি, তো এইবারে নিয়ে এসেছি। ওকে বললাম তুমি যদি ভালোভাবে চ্যানেল করে নাও তোমার জন্য একটা গিফট আছে। তো চ্যানেল করার পরে ওকে এইগুলো দিয়েছি, ও বসে বসে আঁকছে। আর টিফিন দিয়ে গেছে, মুড়ি আর ঘুগনি দিয়ে গেছে। তো দেখি ওকে ঘরে আজকে ভাত খাইয়ে নিয়ে এসেছি, যদি একটু পরে দুগাল খাওয়াবো। আর ও দেখি কতক্ষণ জেগে থাকে, তারপরও ঘুমোলে ঘুম পাড়িয়ে দেবো, কারণ মানে অনেকটা রাতে ঘুমিয়েছে আর অনেকটা ভোরে উঠে গেছে, ভালো মতো রাতেও ঘুমোয়নি কদিনই, বুঝতেই পারছো। আমারও শরীরটা ভালো নেই আর ওরও শরীরটা মানে ঠান্ডা লাগা লাগা লাগছে, হাঁচছিল সকাল থেকে। তো এখন দেখো ঐশী অনেকটা সময় ঘুমিয়েছিল, মানে 1 ঘন্টা মতো ঘুমিয়ে গেছিলো। আর এইদিকে ব্লাডও চলে এসেছে। ঐশীকে বললাম উঠে যা মাম্মা, 11:30 মতো বাজে। আমি বলছি তাহলে এখন সুজিটা খাইয়ে দিই, ভাতটা পরে খাওয়াবো, সিস্টারদেরকে বললাম। তো বললো ঠিক আছে তাহলে তখন ভাতটা দেবো। তো সেই রকমভাবে ঐশীকে এখন সুজিটা খাওয়াচ্ছি, ঘর থেকে সুজিটা করে নিয়ে এসেছিলাম। তো কি বলো তো, মানে ঐশীর এই যে চ্যানেল করা হয়েছে, চ্যানেল করার পর থেকে ঐশী আর হাতটা নাড়তে চায় না, কারণ প্রচণ্ড ভয় পায়। তারপরে একটা সত্যি কথা বলতে দুঃখে মানে এতটাই টেনশনের কথা, মানে ঐশীর প্রেশার এতটাই হাই হয়ে যাচ্ছে, মানে যতবার মাপতে আসছে ঐশীর প্রেশার তত বেড়েছে, মানে পালস মানে হার্টবিটও বেশি, আবার এদিকে প্রেশারও হাই। তো সেই কারণে না এত চিন্তা হচ্ছে বলে বোঝাতে পারবো না। এদিকে দেখো এত দুর্ভাগা কপাল আমাদের, একটা হাতে চ্যানেল করেও সেই চ্যানেলে ব্লাড কোনো মতে গেল না, আবার একটা চ্যানেল করতে হয়েছে। দেখতেই পাচ্ছ মানে কতটা ওকে কষ্ট পেতে হচ্ছে। আর হাতটা আমাকে এইভাবে ওর মুড়ে ধরে বসে থাকতে হয়েছে, কারণ হাতটা আঙুলগুলো যদি এইভাবে মুড়ে রাখছি তখনই ওর শরীরে ব্লাডটা যাচ্ছে, না হলে কোনো মতে ওর শরীরে ব্লাডটা যাচ্ছে না। যখন ওরা ফ্ল্যাশ করছে তখন কিন্তু ফ্ল্যাশটা মানে ওই যে জলটা যখন দিচ্ছে তখন চলে যাচ্ছে, কিন্তু ব্লাডটা কোনো মতে ওর শরীরে ঢুকছে না। তো সেই জন্য এত চিন্তার, বারে বারে বলছে মা আমার পায়ে করবে, আমার পায়ে চ্যানেল করবে। সত্যি কথা বলতে এত কষ্ট হচ্ছিল না বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এইদিকে দেখো ঐশীর আঙুলটা ধরেই আমি বসে আছি। আজকে অন্যবারে যেমন ওর পাশে আমি শুয়ে থাকি, এবারে কিন্তু এক সেকেন্ডের জন্যও আমি শরীরটা মিলতে পারিনি। সে ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু আমারও শরীরটা ভালো নেই তো মানে খুব কষ্ট হচ্ছে। এদিকে ঐশীর কষ্ট দেখে না নিজের কষ্ট তো কিছুই নয়। তো আমি বলছি মাম্মা যাই হয়ে যাক আমি তোমার হাতটা ধরে রেখেছি। আর ওর কী হচ্ছে, হাতটা ধরে রাখছি বলে ও একটা আস্থা যে মা আমার সঙ্গে আছে, ঘুমোচ্ছে না যদি আমি চলে যাই সেই ভয়ে। তো এইভাবে দেখো আমি সেই চাতক পাখির মতো তাকিয়ে আছি যে ব্লাড একটু একটু করে পড়ছে। আর ঐশী আমাকে বলছে মা তুমি আমাকে একটু আদর করে দাও না, আমার একটু ভিডিও করো না, ভিডিও করো না, এরকম করে বলছিল। তো এইদিকে দেখো ওই জন্যই আমি একটু ভিডিওটা অন করেছিলাম তখন, আর ওকে গান করে শোনাচ্ছিলাম। ও আমাকে বলে শুধু মা তুমি গান করো, তুমি গান করো। আমি ওকে বলি মামা আমি তো গান করতে জানি না। বলবে তুমি যেরকমই গান করো আমার সেটাই ভালো লাগে। ও আবার আমাকে এরকম করে বলে। তো সত্যি কথা বলতে মেয়েটার প্রচুর কষ্ট হচ্ছে, গাটাও গরম গরম লাগছে। দুবার চেক করলাম, আমি একবার চেক করেছি, সিস্টাররাও চেক করেছে, কিন্তু এমনি নর্মাল আসছে, কিন্তু গাটা কেমন একটা ছ্যাঁকছ্যাঁকে ভাব।
আর সত্যি কথা বলতে প্রচণ্ড টেনশন হচ্ছে, ওর হার্টবিটটা একটু নয় ভালোই বেশি, আর প্রেশারটা মানে কি বলবো, একটা বড় মানুষের প্রেশার যেমন হাই হয়ে যায় সেই রকম 130/90 হয়ে যাচ্ছে। সত্যি এত টেনশন হচ্ছিলো, আমি বারে বারে ওদেরকে বলছি যে একটু প্রেশারটা চেক করো, একটু প্রেশারটা চেক করো, হার্টবিটটা মাপো, কারণ প্রচণ্ড টেনশন হচ্ছে। কারণ যতক্ষণ ব্লাড যাচ্ছে ততক্ষণ যে কী ভয়েই মানে আছে। আর ওর বাবা তো মনে হয় 100 বার ফোন করেছে, শুধু ফোনই করে যাচ্ছে যে মামা ঠিক আছে তো, মাম্মা ঠিক আছে তো। আমি বলছি ঠিক আছে, এখন একটু ব্লাডটা যাচ্ছে যাক, না হলে বলছিল আবার চ্যানেল করার কথা। আমি বলছি না, একটুক্ষণ অপেক্ষা করি, আধ ঘন্টা অপেক্ষা করি, যদি আধ ঘন্টা পরেও ওর ব্লাডটা না যায় তখন একটা ডিসিশান নেওয়া যাবে, কারণ আর আমি চ্যানেল করতে দেবো না। তো ওনাদেরকে আমি এটাই বলেছিলাম যে আর আমি চ্যানেল করতে দেবো না, দুটো চ্যানেল হয়ে গেছে, আর দরকার নেই, যদি না যায় না যাবে, তবু আমি অপেক্ষা করব। তারপরে সত্যি কথা বলতে 15 থেকে 20 মিনিট যাওয়ার পর থেকে ওর ব্লাডটা আস্তে আস্তে করে একটু একটু করে বাড়ছিল। সময় লেগেছে, অনেকটা সময় লেগেছে। 1টার দিকে শুরু হয়েছিল, প্রায় 5:30 মতো বেজে গেছে। কারণ ডক্টরদের মতে বলে যে 3 থেকে 4 ঘন্টার মধ্যে ব্লাডটা যদি চলে যায় শরীরে তাহলে ভালো, তার থেকে বেশি গেলেই কিছুক্ষণ পরে ব্লাডটা ওরা দেওয়া বন্ধ করে দেয়। তো সেই টেনশনটা প্রচণ্ড কাজ করছিল। আর ব্লাডটা যেহেতু গরমে থাকলে সেই ব্লাডটা ক্লট হতে শুরু করে। আর ঐশীর দেখো কতটা কষ্ট হচ্ছে, কতটা মানে ওকে যতটা পারছি আমি আদর করছি, ওকে ভুলিয়ে রাখছি, আর কি মানে কিছু বলতেই পারছি না। সত্যি কথা বলতে এত কষ্ট হচ্ছে, এই কষ্ট দেখতে দেখতে না আর সহ্য করা যাচ্ছে না।
কি বলছো বলো?
মা, বাবা তখন দল হয়েছে, তখন দলপত্র দিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
কাকুরে তখন দল হয়েছিল, কি দলপত্র কেউ দেয়নি।
কেউ দেয়নি?
হ্যাঁ
যা, কাকুন তো তখন বড় মার ঘরে ছিল, বড় মা দিচ্ছিল।
হ্যাঁ, তো আমাদের ঘরে তুমি তখন যাওনি কেন গো?
আমাদের ঘরে তো কাকুনের জ্বর হয়নি, হলেই আমি দেব। আমি যে কাকুনকে মলম লাগিয়ে দিই, পা মালিশ করে দিই, যখন মাথা যন্ত্রণা করে মাথায় মলম লাগিয়ে দিই।
একদিন হয়েছে,
জ্বর তো হয়নি কাকুনের এই ঘরে, তাই জলপট্টি দিইনি।
একদিন হয়েছিল তে
কোথায় গো? তখন অত জ্বর হয়নি তো জলপট্টি দিতে। কেমন জ্বর হয় জানো? যখন প্রচুর জ্বর ওঠে তখন জলপট্টি দিতে হয়।
আমার তখন হয়েছিল। আমি
হ্যাঁ, তোমার যেমন 104 জ্বর উঠে যাচ্ছিল, 104-5, সেই জন্যে জলপট্টি দিতে হচ্ছিলো, বুঝলে?
তোমাকে আমি কেমন দিয়েছিলাম।
হ্যাঁ, আমারও তো ওই রকম জ্বর উঠে যাচ্ছিলো বলে তুমি জলপট্টি দিচ্ছিলে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এখন দেখো ঐশীর ব্লাড দেওয়া শেষ হয়ে গেছে, দুটো হাতেরই মানে খুলে দেওয়ার জন্য বলছিল। তো আমি বললাম যে এখন খুলতে হবে না, আর এই হাতটা তো খুলে দেবেই বলেছিল প্রথমে যখন ব্লাড গেল না। আমি বললাম যে যদি এই হাতটাতেও ব্লাড না যায় তখন এটাতেও চেষ্টা করা যেতে পারে, তো সেই কারণে তখন খুলতে দিইনি। তো এখন বলেছি যে একটা হাতের চ্যানেল খুলে দিতে। তো ঐশীর জাস্ট ব্লাডটা দেওয়া শেষ হয়েছে, তারপর ওকে একটু জল খাইয়ে আমি দেখো ওর মনটা ঠিক করার জন্য ওকে একটু চুলটা বেঁধে দিয়েছি ঠিক করে। আর এই যে দেখো দুটো হাতে দুটো চ্যানেল নিয়ে কত কষ্টে বসে আছে। আমি বললাম বালিশটা কোলে রাখো তাহলে একটু আরাম লাগবে। তো ওদেরকে ভাত দিতে বলেছিলাম, বললো যে এখন আর ভাত নেই। আমি বলছি তাহলে তখন বলতে হতো যে বিকেলে আর ভাত পাওয়া যাবে না, আর এতটা যে দেরি হয়ে যাবে আমরা তো বুঝতে পারিনি, ভেবেছিলাম 3টের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু সেটা হয়নি, সেটা 5:30 বেজে গেছে, তাই ভাত নেই। মুড়ি দিয়ে গেছে, ঐশী ওই দুগাল মুড়ি খেয়ে আর খেলো না। তো তারপরে আমি বললাম যে চ্যানেলটা খুলে দিতে একটা হাতের, ঘর যাওয়ার সময় দুটো খুললে ওকে সামলানো সম্ভব হবে না, তো সেই কারণে দেখো একটা হাতে চ্যানেল খুলেছে, ওটা ধরে বসে আছি। আর এইদিকে দেখো আবার প্রেশার মাপতে এসেছে, সেই রকমই প্রেশার প্রচণ্ড হাই। আর ঐশীকে দেখো কতটা কান্নাকাটি করছে, মানে কি বলবো, ওর কান্না আর বন্ধ করা যাচ্ছে না। তার কারণ হচ্ছে ওর না আচমকা থাকতে থাকতে ওর 101-এর উপরে জ্বর উঠে গেছে। এটা মানে বলি তোমাদেরকে যে ব্লাড নিলেই জ্বর আসে, এই রকম ব্লাড শেষ হওয়ার পরে বা ব্লাড নিতে নিতেও ওর বহুবার জ্বর এসেছে, ঘরে গিয়ে জ্বর আসে। এইবারেও সেম সেই জ্বর এসেছে, কিন্তু এইবারে একটু জ্বরের মাত্রাটা বেশি, 101 জ্বর উঠে গেছে। আর ওর ব্লাড টালাড নেওয়ার পরে না আমি আর যে চেক করবো সেটা আমার মাথায় আসছিলো না। ওর বাবা এসে বলছে মামার তো গা প্রচণ্ড গরম, যখন চেক করি দেখছি 101 জ্বর। তারপর আমি ওকে আবার ক্যালপল দিলাম, ও সিস্টারদেরকে বললাম, ওনারা ডক্টরকে ফোন করলেন। তো যাই হোক সেই সব দেখে ওকে ওষুধ টষুধ খাইয়ে যখন দেখলাম একটু নেমেছে, তারপরে ওদেরকে জিজ্ঞাসা করলাম হার্টবিট এত বেশি এরকম কী করব। তো সেরকমভাবে আজকে ডাক্তার মানে কেউ দেখতে আসেনি, ওই যাই হোক করে মানে ব্লাডটা নেওয়া হয়েছে। ঘর মানে ওকে নিয়ে বাড়ি আসার জন্য সব কিছু যা করতে হবে সেগুলোর বাবাকে বললাম করো। প্রচণ্ড ভয় লাগছে দুজনেরই, ওর বাবার আমার, যে ঘরে নিয়ে যাব না এখানেই রাখবো, কী করব কোনো মাথায় আসছে না। কারণ এই প্রেশার হাই নিয়ে এতটাই আমরা টেনশনে আছি, এইটুকু বাচ্চার যদি 130/90 প্রেশার দেখা দেয় তাহলে কতটা টেনশনের কারণ বলো। আর আমরা যখন ভেলোরে চেক করিয়েছিলাম, ভেলোরে কিন্তু ওর ঠিকঠাকই ছিল, কারণ তখন ওর এতটা কান্নাকাটি করা বা এই জ্বর আসা কোনো কিছুই হয়নি বলে কিছু ছিল না। এটাও মনে মনে করছি, ওর বাবাকেও বোঝাচ্ছি যে মনে হয় ব্লাডটা কমে গেছিলো আর এত কান্নাকাটি করেছে, জ্বর এসেছে, সেই কারণে হয়তো প্রেশারটা হাই হয়ে গেছে। এগুলো নিয়ে আমরা কথা বলা বলি করছিলাম। তো তারপরে দেখো ঐশীর বাবা ঐশীকে নিয়ে গেছে মানে যা কাগজপত্রের কাজ আছে সেগুলো করতে। তো ওর বাবা এসে এত মানে বলছে মামার শরীরটা মনে হয় ভীষণ খারাপ, কারণ মাম্মা তো কোনো কথাই বললো না, ওকে নিয়ে গেলাম। আমি বলছি হয়তো ও জ্বরটা ছাড়ছে, তারপরে ওকে নিয়ে এসেছে। যখন নিয়ে গেছে আমি তখন ভাবলাম যে না, বিছানাটা চাদর টাদরগুলো সব ব্যাগটা গুছিয়ে রাখি, ঐশী এলেই এখন আবার চিৎকার করবে যদি কোলে চাপতে চায়। তো সেই কারণে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখো ওষুধটা আমি সঙ্গে সঙ্গে গিয়ে কিনে নিয়ে এসেছি বাইরে থেকে। তো তারপরে দেখো সব কিছু ফাইলের মধ্যে কাগজপত্র যেগুলো আমি দিয়েছিলাম আমাকে ফেরত দিয়েছে, তো সেইগুলো আমি ঢুকিয়ে নিচ্ছি। আর ঘরে গিয়ে মাকে বললাম যে, প্রথমে মা ফোন করেছিল ঐশীর ঠাম্মি, যে বলেছিলাম রুটি খাবো গিয়ে, আর ঐশীকেও একটু রুটি খাবো, তাহলে যেহেতু জ্বর এসেছে আর তো রুটি দেওয়া যাবে না, যদি অ্যাসিড হয়ে যায়, সেই জন্য মাকে আবার ফোন করে বললাম মা ভাত করবে, কারণ আমিও ভাত খাবো আর ঐশীকেও একটু ভাত দেবো। বললো ঠিক আছে। তো সেরকমভাবে মায়ের সঙ্গে ফোনে কথা হলো। আর এত টেনশন কাজ করছে, মাকে বলিনি যে ওর প্রেশার এতটা হাই দেখাচ্ছে, কী করব কী না কিচ্ছু বলিনি, ভয় পাবে, ঘরে একা আছে। তো আমরা সেইভাবে ঐশীকে কথাটা বলে সিস্টারদের সঙ্গে তারপরে নিয়ে বেরোনোর একটা প্ল্যান মানে ডিসিশন নিলাম। আর এখানে থেকেও ওকে নিয়ে মানে কতটা বুঝতেই পারছো কী যে করব কী না, মানে মাথা থেকে সব বাইরে বেরিয়ে যাচ্ছে যে ঘর নিয়ে যাওয়াটা ঠিক হবে কি হবে না। তারপরে যখন আস্তে আস্তে ও জ্বরটা একটু নামলো, তারপরে ভাবলাম যে না এবারে ওকে ঘরে নিয়ে যাই, ঘরে গেলে ঠিক হয়ে যাবে। জানি না ভগবানের ইচ্ছায় ও কেমন থাকবে কি করবে, সবই তোমাদেরকে বলবো কেমন আছে কি না। এখন দেখো আমি চাদর টাদরগুলো গুছিয়ে নিচ্ছি। এইদিকে দেখো নিচে চলে এসেছি। নিচে মানে এবারে আমরা এমার্জেন্সিতেই ছিলাম, কারণ কোনো বেড আমরা পাইনি, ফাঁকা ছিল না। তো গাড়ি ওই দাদাটা চলে এসেছে, আর দাদাটা এতটাই ভালো আমাদেরকে দুবার আনতে আসে বলে ওই জন্য টাকাও বেশি নেয় না, কম টাকাও নেয়, মানে খুব ভালোবাসে ঐশীকে। তো যাই হোক, এইদিকে দেখো ঐশীকে নিয়ে এসেছি। ঐশীর মানে শরীরটা একদমই ভালো লাগছে না, শরীরটা দুর্বল হয়ে গেছে, গায়ে প্রচণ্ড জ্বর, বুঝতেই পারছো এইটুকু বাচ্চা এত ধকল সারাদিনের সহ্য করতে করতে ওরও আর কোনো কিছু ভালো লাগছে না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আমি মানে মা হয়ে বলছি তোমাদেরকে, তোমাদের যা আমার কোনো কিছুতে আমার ভিডিওতে আমার সম্পর্কে আমাদের সম্পর্কে কোনো খারাপ লাগলে তোমরা আমাকে বলো, কিন্তু আমার বাচ্চাটাকে নিয়ে কেউ কোনো খারাপ কমেন্ট করো না। মা তো খুব কষ্ট হয়, বিশ্বাস করো এতটাই কষ্ট হয় না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ এইটুকু বাচ্চাকে নিয়ে তোমরা যখন খারাপ কথা বলো না, সেগুলো তখন সহ্য করা সত্যিই যায় না। তো এইদিকে দেখো আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি, এবারে বাড়ি যাব, অনেকটা রাত হয়ে গেছে। এবারে গিয়ে ওকে খাবার মানে একটু হলেও ভাত খাওয়ানোর চেষ্টা করব, কারণ না খাওয়ালে ও আর মানে শরীরটা সারা রাত ঘুমোতে পারবে না। সেই কারণেই ওর জন্য একটু ভাত করতে বলেছিলাম। আর ওকে একটু ভাত খাওয়ানোর পরে এই যে দেখো জ্বর মাপতে এসেছি, গাটা এখন মানে জ্বর জ্বর ভাব আছে, জানি না কতটা জ্বর উঠবে। তো এইটুকুই বলবো, ঐশীর জন্য প্রে করো তোমরা, ঐশী যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার মানে কিছু বলার নেই, বিশ্বাস করো, ওর মুখটা দেখলেই আমার ভেতরটা ফেটে ওঠে, কারণ এত সারাদিনের কষ্ট করার পরেও দেখো এখানে বসেছে আঁকতে। ও ছবি আঁকবে, তারপর ওর মামাকে দেখাবে যে ও কত সুন্দর ছবি আঁকতে পারে।